আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। টোটাল মোট পদের সংখ্যা আছে বারো জন। আবেদনের সময় বাকি মাত্র বিশ দিন। আবেদনের শেষ সময় বলা হয়েছে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। নিয়োগ প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন। পদের ক্যাটাগরি পাঁচটি, মোট পদের সংখ্যা বারো জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পদের নামগুলো হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, যেমন ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি অথবা টাইপিং ইত্যাদিতে বাংলা ও ইংরেজি উভয় ক্ষেত্রে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দের গতি থাকতে হবে। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এটা ষোলো গ্রেডের বেতন পাবেন। অফিস সহায়ক পদের সংখ্যা আছে একটি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, বিশ গ্রেডের বেতন পাবেন। নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন এবং বিশ গ্রেডের বেতন পাবেন। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা আছে একজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর প্রার্থী অগ্রাধিকার পাবেন এবং সেক্ষেত্রে উক্ত শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। মানে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ নাও থাকে, তো আপনার যদি ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীতে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। আবেদনের শেষ সময় তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে। তারপরও আপনারা আবেদনের পূর্বে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী দেখে তারপর আবেদন করবেন। আবেদনকারীর বয়স কিন্তু অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ধন্যবাদ সকলকে।